বিশ্বাসে জঙ্গি হয় চিন্তা এবং করবে এই দেশের তৈরি এবং পার্শ্ববর্তী দেশের মেশিন গুলো বাংলাদেশের উপর রক্তযোগ্য হয়ে যেতে পারত সরকারের উদ্দেশ্য বলতে চাই নাগরিকতার দায়িত্ব পালন

মানুষ যখন যখন পরে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা শুরু করলাম আমরা তখন বলেছিলাম যে বাংলাদেশের বুকে আজ থেকে মাইনরিটি স্বপ্নটি উঠে উঠে গেল সংখ্যা গুরু সংখ্যা লক্ষ্য করে আর কিছু থাকবে না প্রত্যেকটি মানুষ ধর্ম বর্ণ মত পৃষ্ঠা নির্বিশেষে দেশের সর্ব ভর্তন কেন বাস করে যাবে তখন আর কোনো সাধারণকে আমরা সফলতা দিতে পারবো না আমরা দেবো না আমি সাধারণ ধর্মাবলম্বী ধর্মাবলম্বী ভাই ভাইবোনকে বলতে চাই এবং একই সঙ্গে অন্যান্য ধর্মবলম্বী যারা রয়েছেন তাদেরও বলতে চাই আপনারা কোন উগ্রবাগী জঙ্গি সংঘরের সাথ দেবেন না যদি তার সাথে তাহলে ধর্মীয় নেতা যুক্ত থাকে ধর্মীয় পতাকা যুক্ত থাকে মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলি তখন সাথে ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির প্রভাব যেন বাংলাদেশে না পড়ে সেই জন্য আমরা কথা বলবো যে কোনো ধরনের মানে জঙ্গি জঙ্গি মানে